বিজ্ঞান ভালো জিনিস, কিন্তু কখনো কখনো মানুষের জ্ঞান যদি সীমা ছাড়িয়ে যায় তাহলে সৃষ্টি হয়ে যেতে পারে ধ্বংসের হাতিয়ার। আজ তোমাদের বলবো এমনই এক গল্প যেখানে একজন বিজ্ঞানী মৃত মানুষকে জীবিত করার চেষ্টা করেছিল আর তার পরিণতি এক ভয়ঙ্কর দানব। এই গল্প ভিক্টর ফ্র্যাঙ্কেনস্টাইন ও তার সৃষ্টি দানবের। ভিক্টর ফ্র্যাঙ্কেনস্টাইন ছিলেন এক তরুণ প্রতিভাবান বিজ্ঞানী। ছোটবেলা থেকেই সে জানতে চাইতো মৃত্যু কি, মৃত্যুর পরেও কি জীবনকে ফিরিয়ে আনা সম্ভব? তার এই প্রশ্ন থেকে শুরু হয় এক বিপজ্জনক পথ চলা। সে দিন রাত ল্যাবে কাজ করে বানিয়ে ফেললো এমনই এক যন্ত্র যা মৃত শরীরে জীবন ফিরিয়ে আনতে পারে। মেশিন তো তৈরি হয়ে গেল, কিন্তু এবার দরকার এক মৃতদেহের। তাই সে গোপনে লাশঘর বা মর্গে যেত এবং সেখান থেকে মৃতদেহের বিভিন্ন অংশ সংগ্রহ করত আর সেই সংগৃহীত অংশগুলো তার ল্যাবে এনে একটার পর একটা সেলাই করে জুড়ে দিয়ে তৈরি করে এক মৃত মানুষের শরীরে। তারপর এলো সেই রাত। আকাশে তখন প্রবল বেগে বজ্রপাত হচ্ছে আর এই বজ্রপাতকে কাজে লাগিয়েই সে তার পরীক্ষা চালাতে শুরু করলো। হঠাৎ আকাশে প্রবল বেগে বিদ্যুৎ চমকে উঠল এবং সেই বিদ্যুৎ এসে স্পর্শ করলো ফ্রাঙ্কেনস্টাইনের সৃষ্টি মৃতদেহটির উপর। মৃতদেহের হাত নড়তে শুরু করলো, চোখ খুলে গেল। এই ঘটনায় ভিক্টর ফ্রাঙ্কেনস্টাইন তো আনন্দে আত্মহারা, কারণ তার এতদিনের প্রচেষ্টা আজ সফল হতে চলেছে। কিন্তু পর মুহূর্তেই তার সমস্ত আনন্দ ধুলোয় মিশে গেল এবং সে ভয়তে সেখান থেকে পালিয়ে গেল, কারণ তার সৃষ্টি ওই মৃতদেহটি প্রাণ ফিরে পাওয়ার পর পরিণত হয়ে গেছিল এক ভয়ঙ্কর দানবের, যার সারা শরীর এবং মুখ জুড়ে কাটা এবং সেলাইয়ের দাগ, যার গায়ের রং ছিল নীল। এ যেন এক জীবন্ত দুঃস্বপ্ন। দানবটি কিছুই জানতো না, সে ছিল একা। সে মানুষের সাথে মিশতে চাইতো, কিন্তু যখনই সে মানুষের কাছে যেত তার এই ভয়ঙ্কর শরীর দেখে মানুষরা পালাতো এবং কেউ কেউ তার দিকে ঢিল ছুঁড়ে মারত। মানুষের কাছে এমন আচরণ পেয়ে সে আবার ভিক্টরের কাছে ফিরে যায় এবং বলে, আমাকে একটা সঙ্গী দাও, আমি একা থাকতে চাই না। ভিক্টর প্রথমে রাজি হলেও পরে সে তার সিদ্ধান্ত বদল করে এবং দানবটিকে বলে, না, আমি তোমাকে কোনো সঙ্গী দিতে পারবো না। এই অসম্মান এবং প্রত্যাখ্যানের জবাবে দানবটি প্রতিশোধ নিতে শুরু করে। সে একে একে ভিক্টরের ভাই, বন্ধুবান্ধব, এমনকি তার প্রেমিকাকেও মেরে ফেলে এবং সেখান থেকে চলে যায়।
এই ঘটনায় ভিক্টর অত্যন্ত কষ্ট পায় এবং সে প্রতিজ্ঞা করে যে সে ওই দানবটিকে মেরে ফেলবে। তাই সে দানবটির খোঁজ শুরু করে, কিন্তু মৃত্যুর শেষ দিন পর্যন্ত সে দানবটির খোঁজ চালালেও সে দানবটিকে আর খুঁজে পায়নি। অবশেষে শরীর এবং রোগের কারণে ভিক্টর ফ্র্যাঙ্কেনস্টাইন মৃত্যুবরণ করেন। ভিক্টরের মৃত্যুর সংবাদ পেয়ে দানবটি আবার ফিরে আসে এবং তার সৃষ্টিকর্তার মৃত্যুতে দানবটি অত্যন্ত কষ্ট পায় এবং তারপর সে সেখান থেকে কাঁদতে কাঁদতে নিরুদ্দেশ হয়ে যায়। এরপর তাকে আর খুঁজে পাওয়া যায় না।